আপনারা কি জানেন এই দুনিয়ার সবচেয়ে বড় পাপগুলো কি কি? নাম্বার এক, নিরপরাধ মানুষকে কষ্ট দেওয়া। এই পৃথিবীতে সব থেকে বড় পাপ হচ্ছে নিরপরাধ মানুষকে কষ্ট দেওয়া। একজন নিরপরাধ মানুষকে কষ্ট দেওয়া অনেক বড় কষ্টের শামিল। আপনি কিন্তু এই কষ্টের মধ্যে পড়ে যাবেন। সেজন্য কখনো কোনো মানুষকে কষ্ট দিবেন না। পৃথিবীর অনেক বড় পাপ একটা মানুষকে কষ্ট দেওয়া। একটা নিরপরাধ মানুষের সাথে আপনি একটা সম্পর্কে জড়ালেন, কয়েকদিন পরে সেই সম্পর্কটা ভেঙে দিলেন, সে মানুষটা কষ্ট পেল। কখনো এই কাজটা করবেন না। একটা মানুষের কষ্ট দেওয়া মানে আপনিও কিন্তু কষ্ট পেতে পারেন সামনে, এর জন্য প্রস্তুত থাকবেন। এটা কিন্তু অনেক বড় একটা পাপ। নাম্বার দুই, মিথ্যা বলে বিশ্বাস ভাঙা। একজন মানুষকে আপনি প্রতিনিয়ত মিথ্যা বলে যাচ্ছেন, এই যে মিথ্যা বলে বিশ্বাস ভাঙতেছেন, এটা কিন্তু অনেক বড় পাপ। সেই মানুষটা হয়তো বা কিছুদিন পরে ঠিক হয়ে যাবে, কিন্তু আপনি যে পাপের মধ্যে পড়ে যাচ্ছেন তার দায়ভার কিন্তু আপনার। সেজন্য কখনো কোনো মানুষের এই যে মিথ্যা বলে পাপের দায়ভার নিজের ঘাড়ে নিয়ে নেবেন না, মিথ্যা বলবেন না। মিথ্যা বলা খুব খারাপ কাজ, সত্য বলার চেষ্টা করুন। নাম্বার তিন, কৃতজ্ঞতা না দেখানো। কৃতজ্ঞতা দেখাবেন। কেউ আপনার উপকার করেছে কৃতজ্ঞতা হন, কেউ আপনার ভালো হেল্প করেছে কৃতজ্ঞ হন। কৃতজ্ঞতা জ্ঞাপন না করা কিন্তু পাপ। আমরা একজন মানুষ কৃতজ্ঞতা করলেই সেই কৃতজ্ঞতা স্বীকার করতে চায় না। আমরা বলি না সৃষ্টিকর্তা আমার দিয়েছে, আমি পারতাম, তুমি না করলেও হতো। এগুলো করা যাবে না। সৃষ্টিকর্তা পাঠিয়েছে সেই মানুষটাকে আপনার সাহায্য করার জন্য, কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করতে হবে এবং মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ সে হন। অনেক বেশি আলহামদুলিল্লাহ বলুন, সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা স্বীকার করুন, দেখবেন আপনি যেমন আরও ভালো কিছু করতে পারেন। আর যখনই আপনি কৃতজ্ঞতা স্বীকার করবেন না, মানুষ হোক কিংবা সৃষ্টিকর্তা, তখনই দেখবেন আপনি বড় কোনো পাপের মধ্যে পড়ে গেছেন। এটা কিন্তু অনেক বড় পাপ। নাম্বার চার, অন্যায় দেখেও চুপ থাকা। যে মানুষগুলো অন্যায় দেখেও চুপ থাকে সেই মানুষগুলো কিন্তু অনেক বড় পাপী। যেখানে অন্যায় হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে অন্যায় হচ্ছে, এই অন্যায় দেখেও যদি আপনি চুপ থাকেন তাহলে আপনি কিন্তু একটা পাপী। অন্যায় সহা, অন্যায় যে করে দুইজন মানুষই পাপী। আর আপনি দেখতেছেন চোখের সামনে অন্যায় হচ্ছে, আপনি প্রতিবাদ করতেছেন না, আপনি কিন্তু অনেক বড় রকম একটা পাপী। সেজন্য অন্যায়ের প্রতিবাদ করতে শিখুন। নাম্বার পাঁচ, লোভে অন্ধ হয়ে অন্য মানুষের ক্ষতি করা। আপনার অনেক বড় পাওয়ার আছে, এর জন্য আপনি অন্যের জমি আত্মসাৎ করে নিচ্ছেন, অন্যের সম্পত্তি জোর জবরদস্ত করে নিচ্ছে, নামে করে নিচ্ছেন। এটা করা যাবে না, এটা কিন্তু অনেক বড় পাপ। আপনার সৃষ্টিকর্তা পাওয়ার দিয়েছে বলে যে পাওয়ার সব জায়গায় আপনি খাটাবেন, এর কিন্তু কোনো মানে নেই। আপনি আপনার পাওয়ার নিজের জায়গায় খাটান। আপনি একটা নিরপরাধ মানুষের কাছে যখন এই পাওয়ারটা খাটাচ্ছেন, এটা কিন্তু একটা পাপ। মহান রাব্বুল আলামিনের কাছে এর দায়ভার কিন্তু আপনার পড়ে যাবে এবং সৃষ্টিকর্তার দরবারে কিন্তু আপনাকে দাঁড়াতে হবে। Be careful. এবং নাম্বার ছয়, অবহেলা এবং অপমানিত করা, এটাও কিন্তু একটা বড় পাপ। আপনার নিচু শ্রেণীর মানুষ যারা আছে তাদেরকে আপনি অবহেলা করেন, অপমান করেন, অবহেলিত রাখেন, এইটা করাও যাবে না, এটা করা কিন্তু পাপ। আপনি একটা ভালো পোশাক পরেছেন বলে আপনার পাশে একটা ভালো মানুষ আছে বা একটা কাজের লোক আছে, তার যে আপনি একটা পোশাক দিবেন না, এটা কোনো মানে নেই। আপনি আপনার লেভেল অনুযায়ী দেন, কিন্তু দিতে হবে। যদি তাকে বেশি অবহেলা করেন, অবজ্ঞা করেন, বেশি ছোট করেন, তাহলে সৃষ্টিকর্তার দরবারে কিন্তু আপনাকে দাঁড়াতে হবে। এই ছয়টি কাজ করবেন না, এই ছয়টি কাজ করা কিন্তু খুব পাপ। মনে রাখবেন, মানুষ কিন্তু জন্মায় কোনো পাপ নিয়ে না, কিন্তু মানুষ তার কর্মের মাধ্যমে কিন্তু এসব খারাপ কাজে জড়িয়ে যায়। সেজন্য কর্ম ভালো করুন।